একটি জরুরি অপারেশন শিক্ষণীয় গল্প। একটি জরুরি অপারেশনে তাড়াহুড়ো করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে তথিক গতিতে হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতালে ঢুকেই সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য। এরপর সার্জারি ব্লকে গিয়ে দেখে রুগী একটি ছোট্ট ছেলে। বাবা ওখানে পায়চারি করছে ডাক্তারের অপেক্ষায়। ডাক্তারকে দেখা মাত্র লোকটি চেঁচিয়ে উঠল, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কিছু আছে আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা অসুস্থ অবস্থায় আছে? ডাক্তার ছোট্ট একটা মুচকি হাসি হেসে বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না, বাসায় থেকে তাড়াহুড়ো করে এলাম, তাই খানিক দেরি হলো। এখন আপনি যদি একটু শান্ত হন আর ধৈর্য ধারণ করেন তবে আমি আমার কাজ শুরু করি। লোকটি এবার যেন আরো রেগে গেল, ঝাঁঝালো স্বরে বলল, ঠান্ডা হব? আপনার সন্তান যদি আজ এখানে থাকতো আপনি কি ঠান্ডা হয়ে বসে থাকতে পারতেন? আপনার সন্তান যদি আজ জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো তাহলে আপনি কি করতেন? ডাক্তার আবারও হাসলেন আর বললেন, আমি বলবো পবিত্র গ্রন্থে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি আর মাটিতেই মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দান করতে পারে না। আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। লোকটি পুনরায় রাগত্ব স্বরে বলল, অন্যকে উপদেশ দেওয়া খুব সহজ, আপনার এমন পরিস্থিতি হলে আপনি বুঝতেন। এরপর ডাক্তার সার্জারি রুমে চলে গেল। 2 ঘন্টার মতো সময় লাগলো। সবশেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে এলো। আবার হাসি মুখে বের হয়ে রুগীর বাবার কাছে এসে বললেন, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। এরপর উত্তরের অপেক্ষা না করেই ডাক্তার আবার বলে উঠলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞেস করুন। এই কথা বলে হাসি মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে জিজ্ঞেস করলেন, এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? তিনি কি আর কিছুক্ষণ এখানে থাকতে পারতেন না? আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরো কিছু জিজ্ঞেস করতাম। তখন নার্স জানালেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা থেকে উঠে এসেছেন, এখন আবার দৌড়ে গেলেন কবর দিতে। একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই করবেন না, কারণ আপনি কখনোই জানেন না সে কিসের ভিতরে আছে।